দেশ থেকে রিক্সা চালাইলে মান সম্মান থাকে না, বিদেশে মাসে 1 লাখ টাকার লাগে রিক্সা চালাইতে হয়। এই গাড়িগুলা চালাইলে 1 লাখ টাকা কামাইতে পারে মাসে বাংলাদেশি। এটা আমাদের দুই দেশের লোকে বেশি চালায় এই গাড়িগুলি, বাঙালি আর পাকিস্তানি যারা, তারা। অনেক কষ্ট হয়, আর টাকা কামাইতে গেলে তো কষ্ট হইবই। সন্ধ্যার আগে আগে দেখেন, এটা পুরাটা একটা বিশাল মার্কেট। এই মার্কেট 24 ঘন্টা এরকম রানিং থাকে, এরকম মানুষের চলাচল, মানুষ এরকম কাজে থাকে। এখানে এটা বিশাল এক মার্কেট। তো এখানে আমাদের বাংলাদেশি অনেক বেশি এরকম মনে করেন দোকান, মানে এই মার্কেটের ভিতরেই এরকম প্লেট ফালানো, স্টিলের প্লেট ফালানো, এগুলি প্লেট ভাড়া নিয়ে তো ব্যবসা করে। অনেক বাঙালি আছে এরকম, পাকিস্তানের আর আমাদের বাংলাদেশি যারা, তারা দেখছেন কত সুন্দর করে ফল ফ্রুট এবং সাজায় রাখছে। এখানে কিন্তু আমাদের দেশের থেকে সস্তা আছে, কিন্তু দুবাই কিছু হয় না। কিন্তু আমাদের দেশে কিন্তু অনেক ফল ফ্রুট হয়। তারপর আমাদের দেশে মানে এক কেজি ফল কিনতে গেলে অনেক টাকা হিসাব করতে হয়, অনেক টাকা গুনতে হয়, সবাই কিনতে পারে না। বিদেশে কিন্তু ফল ফ্রুট অনেক সস্তা, কিন্তু আসলে বিদেশ কিন্তু কিছু হয় না। তারপর দেখছেন কত সুন্দর করে সাজাইছে দোকান, অনেক ধরনের ফল এখানে আছে। দেখছেন কত সুন্দর করে সাজাইছে, দেখছেন দেখছেন। এটা আমাদের বাঙালির দোকান, মানে তারা এই এরকম প্লেট পাট্টা হিসাব করে আর কি, পাট্টা তারা দুইটা পাট্টা নিছে। তো দুইটা পাট্টার ভাড়া মনে হয় বাংলাদেশি টাকা হিসাব করলে 50,000 টাকা দিতে হয়, 50-60 হাজার টাকা দিতে হয় মাসিক। এরকম পাট্টা নিয়ে হেরা আমাদের বাংলাদেশিরা অনেকেই এরকম ব্যবসা ট্যাবসা করে এই মার্কেটটার ভিতরে। দুবাই দেখছেন, এইগুলি সবাই আমাদের বাংলাদেশি। দেখছেন বাংলাদেশের সবজি টবজি সব আছে, এমন কোন সবজি নাই যে এখানে নাই, সব পাইবেন। দেখছেন এইগুলি কিন্তু বড়ি, হ্যাঁ এই বড়ি বলে আমাদের এখানে। দেখছেন একদম টাটকা বড়ি, যেগুলি সব কিছুই পাওয়া যায়। দেখছেন সব আমাদের বাংলাদেশে, কিন্তু বাংলাদেশে হইলেও চিটাগাঙ্গের সবাই তাদের আঞ্চলিক ভাষায় এখানে কথা টথা বলে সবাই একদম মন খুইলে আর কি, ফ্রেশ করে। দেখছেন আর দুবাইয়ের মধ্যে সবচাইতে মানে তরকারি, যে কোনো সবজি, ফ্রুট সবচাইতে সস্তা কিন্তু এখানেই পাওয়া যায়, এই মার্কেটের ভিতরেই। আর অন্যখানে তো আপনার সুপার মার্কেটে নিহাইরা এখানে যদি এক কার্টন পাইবেন আপনি 10 টাকা দেয়। আর এই দেখছেন কাডল, আমরা বাঙালি কাডল না চিনি এরকম তো না, দেখছেন কাডল, এই কুবাইরা দিনে কাডল আইলে থেকে দুবাই, তারপরও অবাক লাগে না? দেখছেন কত সুন্দর ফুলকপি। দেখছেন? এটা হলো দুবাই আল আবির অ্যান্ড ফ্রুট মার্কেট। তারপরে এই মার্কেটটা নতুন হয়েছে, এটার নাম হয়েছে বলম মার্কেট, নতুন। তো এটার ভিতরে এভাবে আমাদের বাংলাদেশি যারা, বেশিরভাগ বাংলাদেশি ওই এই পাটটা নিয়ে হাইরা ব্যবসা বাণিজ্য করে। পরের দিনে চাকরি করার থেকে ব্যবসা করা অনেক ভালো না? এখন আমরা তো চাকরি করতে করতে আমাদের এটা মানে এই বাহিরে বাইরে কোনো কিছু করতে ভয় লাগে, অলসতা হয়ে সেজে গেছে, কাস্টমার কম। এই মার্কেটটা নতুন, মানে এক বছর হয়েছে চালু হয়েছে আর কি, এই জন্যে মানুষের অনেক মানুষ কাস্টমার, খুচরা কাস্টমার নাই। আপনার পাইকারি যারা, তারা পাইকারি নিয়ে হাইরা এরকম ইয়া করে। দেখছেন কত সুন্দর করে সাজায়। এমন কোনো ফ্রুট নাই যে এখানে না পাইবেন, সব ধরনের ফ্রুট এই মার্কেটের ভিতরে আছে। আসলে বিদেশটা মানে টাকা কামানোর একটা মিশিং এর মতো। হ্যাঁ, মানুষ সবাই রানিং এ আছে, সবাই ব্যস্ত আছে, মানে কেউ শুইয়া নাই বইয়া নাই, কেউ মানে বই আড্ডা মারে না। দেখতেছেন তো নিজের চোখ দিয়াই, সবাই কষ্টতে আছে, কাজে আছে, মানে সবাই টাকা কামানোর ফিকিরে আছে, চিন্তা ভাবনায় আছে আর কি, টাকা কেমনে কামাইবো। বুঝছেন?
মানে যে বড় মার্কেট এই হিসাবে কাস্টমার কম, খুচরা কাস্টমার কম। এমনি পাইকারি যারা সুপার মার্কেটে নিয়ে বেচে তারা এখান থেকে নিয়ে হেরে সুপার মার্কেটে বিক্রি করে আর কি কেজি হিসাবে। এখানে কার্টন কার্টন পাওয়া যায়, খুচরাও পাওয়া যায়, যে যেমনি নেয় আর কি। মানে 70%, 70-80% আমাদের বাংলাদেশি, আর এই 30% অন্য সব দেশি মিলাই আর কি। এরকম এই মার্কেটের ভিতরে আমি কিন্তু একটা মার্কেটের ভিতরেই ঘুরতেছি। মানে ফলের দোকানে আসলে মাথা নষ্ট হয়ে যায়, কত ধরনের ফল কত সুন্দর করে সাজায় রাখে তারা। ফলের মানে জগতে যা ফল হয় সব কিছু পাওয়া যায়, একদম তেঁতুই থেকে ধইরা সব কিছু, এভরিথিং। দেখছেন, এটা হলো ডাব, কাঁচা ডাব যেগুলি, এগুলি কাইটা কত সুন্দর করে পাইপ ট্যাপ দিয়ে সাজায় রাখছে। নেন বাস। ওকে, বাই।